কই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আরো জোরে বলতে হবে, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। ঠিক না বলে? যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। অনেক কাপুরুষ আছে এখনো ঘরে বসে বসে ভাবতেছে যে এখনো ইসলামী আন্দোলন করার সময় হয়নি। গোটা বিশ্বব্যাপী মুসলমানরা মার খাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের বের হওয়ার সময় হয়নি, এটা মনে করে বসে আছে। ঠিক কিনা বলেন? আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটুকে দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম, মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলে মোলাস।
কথা বলেন না কেন ভাইরা আমার? মূর্খরা গড়বে সমাজ, এসে উঠে যাবে এলে মোলাস। আসছে কিয়ামত রুখতে মুসিবত, আসছে কিয়ামত রুখতে মুসিবত, হাকসে আজান বেলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। কই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো। আল্লাহু আকবার। আমরা সবাই গর্জে উঠতে রাজি আছি কিনা বলেন? আরো জোরে কোন আছি কিনা? আছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, জোরে কোন আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।